400 সেটার 200 হ্যাচার হাঁস মুরগি, আর কোয়েল পাখি হলো 1200 সেটার আর আপনার 600 হ্যাচার। এটা আপনার হাঁস মুরগি কোয়েল পাখি ফুল সেট থাকবে। এখানে আপনার 1 2 3 4টা ট্রে আছে হাঁস মুরগির, আর সেটার ট্রে আর এই হ্যাচার ট্রে আছে 2টা, আর কোয়েল পাখির ট্রে আছে 12টা। এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে আপনার এটা হলো উপরে পানির পাত্র, সাইড দিয়ে ছিদ্র দিয়ে বের করে দিয়ে আপনার ভিতরে এই যে হিউমিডিটি ফায়ার চলছে, দেখছেন হিউমিডিটি ফায়ার চলছে, এই যেখানে লাগাই দিবেন, আর ভিতরে আপনার হিউমিডিটি লাইন দিয়ে আছে। জাস্ট শুধু এতটুকুই, উপরে পানি দিলে পাইপের মাধ্যমে ভিতরে চলে আসবে, এসে আপনার হিউমিডিটির যতটুকু প্রয়োজন পানি ততটুকুই নেবে। অনেকে আপনারা বাসায় নিয়ে যে মেশিনটা সেট করবেন কিভাবে আপনারা জানতে চান, আমরা মেশিনটাতে কন্ট্রোলারটা ফুল সেট আপ করে দিয়ে থাকি। আপনারা শুধু বাসায় নিয়ে যেয়ে ট্রেতে ডিম বসায় দিবেন, দিয়ে এই যে একটা বালতি দেখতে পাচ্ছেন, একটা বালতিতে আপনার পাইপ লাগানো থাকবে, এটা উপরে থাকবে, আর সাইডে ছিদ্র দিয়ে আপনার বেরো করে দিয়ে এই বালতিটার নিচে দেখবেন সাদা একটা অংশ আছে, এখানে লাগাই দিবেন, দিয়ে উপরে পানি দিলে অটোমেটিকলি পানি ভিতরে চলে আসবে। আর যে হিউমিডিটি ফায়ার থাকবে, হিউমিডিটি ফায়ারটা ওই নিচে প্লাগিং করে এই ভিতরে দিয়ে দিবেন, দিয়ে এরকম জায়গায় রেখে দিবেন, দিলে কাজ শেষ, দিয়ে ডিম বসাই দিবেন, আর কোনো কাজ করা লাগবে না। এটা যখন ওভার হিট হয়ে যাবে তখন এই ফ্যানটা চলবে, তাছাড়া চলবে না। আপনার অটোমেটিক হিট হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। হিউমিডিটি যখন প্রয়োজন হবে তখন হিউমিডিটি চলবে। এখন যেহেতু আমি এখানে সেট করে রাখছি, এটা দেখো এখানে 73 সেট করে রাখছি, এখানে এখন হিউমিডিটি বর্তমান খোলা রয়েছে বলে 68 দেখাচ্ছে, এটা এই জন্য হিউমিডিটি ফায়ার চলছে। আর যখন আপনার লাগাই দেওয়া হবে তখন হিউমিডিটি পর্যাপ্ত পরিমাণ হয়ে গেলে অটোমেটিক হিউমিডিটি ফায়ার বন্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা ফুললি অটোমেটিক মেশিন, এখানে অটোমেটিক হিউমিডিটি কন্ট্রোল হবে, হ্যাঁ ওভারহিটও কন্ট্রোল হবে, হিটও কন্ট্রোল হবে, সব কিছু A to Z control হবে। এবং টার্নিং এটাও আপনার 90 মিনিট পর পর অটোমেটিক হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের প্রত্যেকটা মেশিন স্টিকারে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে কথা বলতে পারবো। আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো সমস্যা আমাদেরকে ফোন দিলে সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে অ্যালার্ম, হ্যাঁ অ্যালার্ম দেয় মেশিনে, অ্যালার্মটাও বন্ধ হয়ে গেছে, কারণ পর্যাপ্ত পরিমাণ হিট হলে অটোমেটিকলি অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। আর আমরা এখান থেকে সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার এটা ভারী আইটেম হোম ডেলিভারি হবে না, এটা আপনার থানা পর্যায়ে ডেলিভারি হবে, অর্থাৎ আপনার জেলা শহর বা থানা শহরে আমরা মেশিনটা পৌঁছে দিতে পারবো। আর সবচেয়ে বড় বিষয়, যাদের মেশিন প্রয়োজন অবশ্যই আমাকে অ্যাডভান্স করতে হবে, আমরা অ্যাডভান্সবিহীন কোনো মেশিন পাঠাই না। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর এবং ব্যবহার ততটাই সহজ। আমাদের মেশিনের লুকিংগুলো আমরা দুইটা কালারের মেশিন তৈরি করি, একটা লাল একটা সাদা। আমাদের কাছে এই মুহূর্তে লালটা নাই, আমাদের কাছে সবই সাদা হবে এই মুহূর্তে, কারণ আমাদের লাল বোর্ডটা কোম্পানি এই মুহূর্তে দিচ্ছে না, যার কারণে আমরা সাদা বোর্ড ব্যবহার করতেছি।
যাক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।